ভাই বিদ্যুৎ কিন্তু ভাই চলে গেছে, কেমনে রে অফার কোন? এই যে এত এত কালেকশনের মধ্যে আপনাদেরকে আমি কেমনে অফারটা দিব? এই যে বিদ্যুৎ যে চলে গেছে, আপনারা ভালো করে গাড়িগুলো দেখবেন না, পুরোটা ভিডিও দেখলে আপনারা কিন্তু প্রত্যেকটা বাইকের দাম জানতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ভাই এদিকে দেখেন এক্সেল বাইক, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়। এই যে এদিকে ছোট একটা বাইক মডিফাই করা মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়। যা যা নিতে চান, এটার দাম দেওয়া হয় নাই, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে রানারের রয়্যাল প্লাস যাকে বলে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় রানারের রয়্যাল প্লাস, এটার দামও দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে ভাই এদিকটা আরেকটা যারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় যারাটা নিতে পারবেন। এই যে নতুন একটা বাইক এসেছে, এই যে এই বাইকটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে এই দিকটা মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র পঁচিশ হাজার টাকায়। এই যে এই দিকটা আরেকটা বাইক, এটা নিতে পারবেন আড়াইশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায়। এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে ভাই এই এক্সেল বাইকটা, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়। এই যে এই এক্সেল বাইকটা নিতে পারবেন আবার আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায়। এটা নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়। এই যে এদিকে ডাবল সাইলেন্সারের বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই রয়্যাল এনফিল্ডের যারা হুবহু চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায়। এই যে ভাই ছোট গাড়ি, কথা এখন ছোট মধ্যে জাল বেশি, এই যে ভাই এটা লই এইটা, এটা জাল বেশি ভাইয়া, এটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশে। টার্বো রয়্যাল রানার কোম্পানির টার্বো বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে আছে জিক্সার এক লক্ষ দশ হাজার টাকায়, জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় জিক্সার মনোটন। এই যে দেখেন ভাই টিভিএস কোম্পানির রাইডার, এটা কিন্তু ভাই টোকা টোকা স্টার্ট নেয় বাইকটা ভাই, বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকায় এরকম একটা বাইক বাংলাদেশের মধ্যে কেউ দিবে না ভাই, আটানব্বই হাজার টাকা। এই যে ভাই ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এই যে ফোর বি এক লক্ষ বিশ হাজার টাকা, এই যে ফোর বি এক লক্ষ পনেরো, ফোর বি এক লক্ষ পনেরো। এই যে ভাই এই দিকটা আছে আর অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর বাইকটা এটা কিন্তু ভাই নতুন আইছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডবল ডিক্সের, তা আবার পঁচানব্বই হাজার টাকা ডবল ডিক্সের। এই যে সুজুকি এসএফ যারা বিচার ভাই, এই যে ভাই এসএফ বাইক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে আরেকটা এসএফ নেন ব্ল্যাক ডায়মন্ড, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে ভাই Pulsar A S, Pulsar A S bike নিতে পারেন আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টিতে ভাই। এই যে ভাই ফেজার সত্তর হাজার টাকা ফেজার, এই যে ফেজার এক লাইন আশি হাজার টাকায়। এই যে ভাই বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে রানার কোম্পানির গোল্ড মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই পঁচাত্তর হাজার টাকায়। এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়। এই যে ভাই এমটি ফিফটিন এর ফিল, এটা এটা কিন্তু বোল্ট, বাহাত্তর হাজার টাকা নিতে পারবেন। এই বোল্ট বাইকটা বাহাত্তর হাজার টাকা নিতে পারবেন। আর এই যে আরেক দিক, এই যে আরেক দিক দিয়ে আরেকটা বোল্ট, এই বোল্ট বাইক নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু ভাই ট্যাঙ্কির একটু আবার ট্যাব আছে, দেখে নিন, সমস্যা নাই, চালায় দেখা ভালো লাগলে তারপরে নিবেন। এই যে বোল্ট বাইক আরেকটা আছে এদিকে মাত্র আশি হাজার টাকা। আর এই বোল্ট বাইকটা মনে করেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে বাংলাদেশে। যে এটা কোন জায়গায় যাবে? বগুড়ায়। ও আইসা বুকিং দিয়ে গেছে, এটা কুরিয়ারে যাবে নাকি? এই এই যে এইদিকে রানা টার্বো, এটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রানা টার্বো। এই যে ভাই হলুদিয়া পাখি, এ বাইকটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এ বাইক নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ালটন। আর যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, বা আমাদের লোকেশন সরাসরি চলে আসতে পারেন, আবার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের লোকেশন হলো কি নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড় মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। এই যে ভাই গ্লামার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে এদিকে আরেকটা গ্লামার, এটা মাত্র ষাট হাজার টাকায়। এই যে আরেকটা গ্লামার, এটা নিতে পারবেন ষাট হাজার টাকায়। এটা কিন্তু ভাই ষাট হাজার টাকা অফার। এই যে ভাই ইগনোটর, ইগনোটর বাইক নিতে পারবেন আটান্ন হাজার টাকায়। আটান্ন হাজার টাকায় এই ইগনোটর বাইকটা নিতে পারবেন। এই যে আর কে এস, আর কে এস বাইকটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়। এই যে এদিকটা আরেকটা আর কে এস, এটা বুকিং, এটা বুকিং হয়ে গেছে। এই যে ম্যাকজেট, ম্যাকজেট বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্কের বাইক। এই যে আর টি আর আটত্রিশ হাজার টাকায়, অ্যাপাচি আর টি আর আটত্রিশ হাজার টাকায়। এই যে নাইটের ভার্সন ওয়ান মাত্র চল্লিশ হাজার টাকায়। এই যে নাইটের ভার্সন ওয়ান মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এই যে ভাই এই দিকটা এফ জেড এইচ ভার্সন ওয়ান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। সিবিজেড, সিবিজেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সিবিজেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এটার দাম দেওয়া হয়নি, এই বাইকটার দাম দেওয়া হবে কিছুক্ষণ পরে, ডিসকভার বাইকটা কিছুক্ষণ পরে এটার দাম দেওয়া হবে। এই যে আরেকটা সিবিজেড, আরেকটা সিবিজেড, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই যে ভাই আরেকটা সিবিজেড, এই বাইক নিতে পারেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এদিক দিয়ে কিন্তু ভাই আরো অসংখ্য বাইক আছে। এই যে দেখেন এদিকটা, এই যে এই যারা বাইকটা বুকিং হয়ে গেছে ভাই, না আসলে কিন্তু ভাই বুকিং হয়ে যাচ্ছে, একের পর এক বাইক বুকিং হয়ে যাচ্ছে, সেল হয়ে যাচ্ছে। আপনাদের দোয়া ভালোবাসায়। এই যে যারা বাইক যারা নিবেন কারা তাড়াতাড়ি ভাই আমাদের লোক চলে আসতে হবে ভাই। এই যে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে যারা বাইক আরেকটা আছে এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে বাজাজ কোম্পানির প্লাটিনা মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। এই যে এই দিকটা আরেকটা বাইক মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই প্লাটিনা বাইকটা। এই যে প্লাটিনা আরেকটা বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় এই প্লাটিনাটা। এই যে ভাই হোন্ডা কোম্পানির আরেকটা বাইক, এটাও নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এই যে ভাই টিভিএস কোম্পানি দেন একটা বাইক, এটাও নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়। মামা এটা কি মাত্র নিয়ে এলেন নাকি, নাকি আগেরই ছিল?
আটষট্টি হাজার টাকায় এটা নিতে পারবেন। টিভিএস মেট্রো আটষট্টি হাজার টাকায়, স্ট্রাইকার আটষট্টি হাজার টাকায়। এই যে টিভিএস স্ট্রাইকার আরেকটা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ডিসকভার। এই যে আরেকটা ডিসকভার, এটাও আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার। এখানে এই যে আরেকটা ব্লু কালারের, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই যে ডিসকভার আরেকটা, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়। এই যে এদিকটা পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার। এই যে আরেকটা পালসার মাত্র ষাট হাজার টাকায়। এই যে আরেকটা পালসার বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায়। এই যে ভাই ডবল ডিস্কের পালসার কিন্তু এটা, এটা দাম ছিল এক লক্ষ বিশ হাজার টাকায়, কিন্তু অফার প্রাইসে রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকায়। এখনই যারা যারা নিতেছেন না ভাই, শেষ হইলে কিন্তু পরে আপনারা বিচারবেন এবং আফসোস করবেন যে ভাই এই বাইকটা দেখে আইছিলাম, এই বাইকটা নাই, ভাই বাইক সেল হয়ে যায়। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে থাকে, আমাদের সেল হয়ে যায় ইনশাল্লাহ। আমরা মনে করেন যে লাভ কম করি, সেল বেশি করি। আমাদের টার্গেট হলো গিয়ে অন্য ধরনের, সম্রাট ভাইয়ের টার্গেট অন্য ধরনের। ধরেন আমরা মনে করেন লাভ সীমিত করব কিন্তু সেল বেশি করতে চাই আপনাদের দোয়া ও ভালোবাসায়। মনে করেন যে আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বানিবে, শীতলাবাড়ি মোড়, মিটারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফেজ।